হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। অরিন ট্রাভেলস ঢাকা গাইবান্ধা ঢাকা রুটের যাত্রীদের জন্য বিশেষ এক আশীর্বাদ বলা চলে এই অরিন ট্রাভেলস। টিপটপ ও গোছালো সার্ভিস প্রদানের মাধ্যমে বর্তমানে অরিন ট্রাভেলস যাত্রীদের মনের শীর্ষেই অবস্থান করছে বলা চলে। সময়ের সাথে তাল মিলিয়ে নতুন নতুন বাস বহরে যুক্ত করতেও পিছপা হয়নি অরিন ট্রাভেলস। এই তো বছরখানেক পূর্বে অরিন ট্রাভেলস তাদের বহরে যুক্ত করেছিল Higer business class AC bus, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। অরিন ট্রাভেলসের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী অধ্যায় ছিল এই হাইগার বাস দুটো, যেটা তৈরি করে সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কাছ থেকে। অরিন ট্রাভেলসের এই হাইগার বাসটি চলাচল করছে ঢাকা গাইবান্ধা ঢাকা রুটে। বাসটির মডেল হচ্ছে Higer KLQ6121YR। Business class ফরমেশনে এই বাসটিকে তৈরি করা হয়েছে। বাসটির প্রত্যেকটি পার্ট খুবই অসাধারণ। Body, paint, interior, outlook, seat সব কিছুই বলতে গেলে অসাধারণ লেগেছে এই বাসটির। গাড়িগুলো বের করেই শুধু তারা থেমে থাকেনি, বরং গাড়িগুলোকে যত্ন নেওয়া, পয় পরিষ্কার রাখা সব কিছুতেই মনোযোগী অরিন ট্রাভেলস। বছরখানেক হয়ে গেল এই বাসটির বয়স, কিন্তু এখনও দেখলে মনে হবে যে এই তো মনে হয় গত 1-2 দিন আগে বেরিয়েছে। বাসটিকে দিনে দেখতেও যতটা ভালো লাগে, রাত্রে দেখতেও ঠিক ততটাই ভালো লাগে। পেইন্ট সব কিছু এতটা দারুণ করেছে যে রাত্রেও এই গাড়িটি বেশ ভালোভাবেই ফুটে ওঠে। ঢাকায় হতে গাইবান্ধা এবং গাইবান্ধা হতে ঢাকার এই বাসটি ছাড়ার সময় হচ্ছে গাইবান্ধা হতে সকাল 10টা 30 মিনিটে ছেড়ে আসে এবং রাত 10টা 45 মিনিটে ছেড়ে আসে। আর ঢাকা হতে সকাল এবং রাত উভয় টাইমেই রাত 10টা 30 মিনিটে ছেড়ে আসে। ঢাকায় গাইবান্ধা ঢাকা রুটে এই বাসটির ভাড়া নির্ধারণ করা হয়েছে 1200 টাকা। তবে আমার কাছে মনে হয় এই ভাড়াটা যদি আরেকটু কম হতো তাহলে বেশি ভালো হতো। অবশ্য এই ভাড়ায়ও চলাচল করার মতো যথেষ্ট যাত্রীও রয়েছে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।